কাজলকে কোথায় পেলাম আর দ্বিতীয় দিন আমরা কোথায় কোথায় ঘুরলাম সব কিছুই থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আর হচ্ছে গুড মর্নিং। এটা ছিল আমাদের ডে টু। আর সকালবেলা হচ্ছে খিচুড়ি দিয়ে ব্রেকফাস্ট করেছিলাম, কারণ প্রথম দিন খিচুড়ি খেয়ে আমার এত ভালো লেগেছিল। তারপর হচ্ছে মজার একটা চা খেয়ে নিলাম ভিউ দেখতে দেখতে, আর ছাদ থেকে ভিউটা অসাধারণ ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে একদম নিচে চলে আসলাম। এটা আমাদের হোটেলের সামনের হচ্ছে ওয়েট করতেছিলাম আমাদের বিএমডাব্লিউ আসার জন্য। আর খুব সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি। আপনাদের ভাইয়া বলছিল আজকে এই শাড়িটা পরার জন্য। শাড়িটা আমি বেশ কয়েকদিন আগেই নিয়েছিলাম, কিন্তু পরা হয়নি। আর আজকে যেহেতু আমরা ইনানি প্লাস হচ্ছে পাটোয়ার ট্যাগ আর হিমছড়ি কয়েকটা জায়গায় ভিজিট করব, তাই ভাবলাম যে এই সুন্দর শাড়িটা পরে নিই। আর হচ্ছে আমাদের বিএমডাব্লিউ চলে আসছে। আর এই চাঁদেরগুলো গাড়িগুলো নেওয়ার কারণ হচ্ছে যে আমরা যেহেতু অনেকজন ছিলাম, যেন একদম ভিউ দেখতে দেখতে যেতে পারি আর সবাই যেন অনেক এনজয় করতে পারি। আর এই গাড়িটা আমরা নিয়েছিলাম একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের সাথে থাকবে, আর আমরা যেখানে যেখানে ঘুরতে চাই সেখানে সেখানেই ঘোরাবে। আমরা মেবি দিয়েছিলাম আঠাশশো বা উনত্রিশশো টাকা এরকম। এখানে এই গাড়িগুলো অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়, যে যেভাবে ঘুরতে চায় অটো পাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু অটো আমরা যেহেতু মানুষ বেশি ছিলাম তাই আমরা হচ্ছে এই গাড়িগুলো নিয়েছিলাম। আর আমার তো বেশ ভালোই লাগছিল। আর এতদিন সবার ভিডিওতে যখন আমি ভিউগুলো দেখতাম আমি তখন খুবই আফসোস করতাম কখন যে যাব, কারণ আমি ভাবতাম যে আমি বোধহয় প্রথম যে এখনও কক্সবাজার যাইনি। তো প্রথম থেকে অনেক ইচ্ছা ছিল যে কখন কক্সবাজার আসবো। আর এই ভিউগুলো যখন সবার ভিডিওতে দেখতাম, এখন নিজের চোখে দেখতেছি গাইস, এত ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো ফাইনালি হচ্ছে আমি কক্সবাজার চলে আসলাম। আর ভিউগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, এনজয় করতে করতে এত ভালো লাগছিল। আর আমাদের ছেলেগুলা তো এত নাচানাচি করতেছিল, যেহেতু আমাদের হচ্ছে বিএমডাব্লিউতে মিউজিক সিস্টেম ছিল। ড্রাইভার মামাও খুব পাংখা ছিল, তার মধ্যে হচ্ছে আর ছেলেগুলো পাংখা, সো একদম হচ্ছে আর কথা নাই, সবাই খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম। যখন আমি সবার ভিডিও দেখতাম তখন আমার খুব ইচ্ছা করতো আমি কখন নিজের চোখে দেখতে পাবো Himchari road, marine drive, দেন হচ্ছে ইনানি বিচ, যে ভাইরাল ব্রিজটা দেখা যায়। তো সব কিছু দেখতে দেখতে এনজয় করতে করতে যাচ্ছিলাম, এত ভালো লাগছিল সত্যি। অনেক সুন্দর জায়গা, মানে নিজের চোখে না আসলে বোঝাই যায় না। তো আজকে হচ্ছে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ভাইরাল ব্রিজের অনেক অনেক ভিডিও আমি দেখেছি। ভিডিওগুলো যখন দেখতাম তখন ভাবতাম কখন যাব কখন যাব। তো আমরা হচ্ছে যাওয়ার পথে আর এখানে ওয়েট করিনি, এখানে নামিনি, কারণ আমরা হচ্ছে আসার পথে নামবো। আমরা এখন প্রথম যাব পাটোয়ার টেক। এই তো আমরা চলে আসছি পাটোয়ার টেকে। এটা আজকে আমাদের ডেটও ছিল, আমি এখানে বলছিলাম।
সো আমরা পাটুয়ারটেক বিচে চলে আসছি। যখন এই পাথরগুলো মানুষের ভিডিওতে দেখতাম তখন খুবই ভালো লাগতো, আজকে নিজের চোখে দেখার জন্য চলে আসছি। আর এখানে সমুদ্রের সাথে মনে হচ্ছিল আমার শাড়িটা এত ম্যাচিং হয়ে গিয়েছে, আপনাদের ভাইয়ার টি শার্টটাও ম্যাচিং হয়ে গিয়েছে। আর আজকের আকাশটা, ওয়েদারটা এত সুন্দর ছিল, আর আমার এত সুন্দর শাড়ি দেখে আকাশও হিংসা করতেছে, এত সুন্দর কেন লাগতেছে। নিজের প্রশংসা নিজে করতেছি। গাইস সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাকে শাড়িতে কেমন লাগতেছিল আর আপনাদের ভাইয়াকে আর আমাকে একসাথে কেমন লাগতেছিল। তো হচ্ছে অনেক দিনের ইচ্ছা পূরণ করলাম এভাবে এসে সাগর পাড়ে শাড়ি পরে হচ্ছে কাপল ভিডিও বানানোর। আর সাগরের এই শব্দটা এত যে ভালো লাগে, কার কেমন লাগে জানি না, আমার কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে আপনাদের ভাইয়াকে আমি আমার ব্যাগটা ধরিয়ে দিলাম, কারণ সাগর পাড়ে আসছি আর উঠবো না, তার সাথে হচ্ছে শাড়ি পরে আসছি। সো জামাই টামাই ফেলে একদম উড়াউড়ি শুরু করে দিয়েছি, খুবই এনজয় করেছিলাম। তারপর এখানে আমরা অনেক ভিডিওস আর ছবি তোলার পর হচ্ছে চলে আসছি। তারপর হচ্ছে এখানে ওয়েট করতেছিলাম, যেহেতু আমরা আগে চলে আসছি দুইজন, আরও অনেকেই ছিল আমাদের সাথে, ওরা এখনও উঠে নেয়। আমরা উঠে চলে আসছিলাম, আশেপাশে দেখতেছিলাম এখানে খাওয়ার কিছু পাওয়া যায় নাকি। এখানে খাওয়ার মতো তেমন কিছুই ছিল না, শুধু রেস্টুরেন্ট ছিল। তারপর আমরা চলে আসলাম হচ্ছে ইনানি বিচের দিকে। ভাইরাল ব্রিজটা দেখা যায়, এখানে বালি ছিল আর প্রচুর রোদ ছিল, তাই হচ্ছে নিচে নামি নাই, উপর থেকে হচ্ছে এনজয় করছিলাম। তারপর এখানে বসার জন্য যে স্পেসগুলো ছিল এখানে একটু শুয়ে শুয়ে হচ্ছে ভিউ দেখতেছিলাম। ভিউগুলো তো মাশাআল্লাহ এত সুন্দর। তারপর যেহেতু লাঞ্চ টাইম, আমরা হচ্ছে আসার পথে একটা রেস্টুরেন্টে হচ্ছে নেমে তারপর খাওয়ার জন্য চলে গেলাম। এটা মনে হয় সি ফুড বা কিছু একটা নাম ছিল, আমি ভুলে গেছি। তো আমরা এখানে নেমেছিলাম আর আমাদের লাঞ্চের প্লেটারগুলো ছিল হচ্ছে, আমি নিয়েছিলাম স্যালমন ফিশ আর এটা প্লেটার ছিল। তারপর আপনাদের ভাইয়া নিয়েছিল চিকেন। ওর তো যতই খাক না কেন ওর চিকেন একেবারে এত পছন্দ, বাট স্যালমন ফিশটা এত মজা ছিল। আমি কিন্তু এই ফার্স্ট টাইমই স্যালমন ফিশ খেয়েছিলাম, আগে কখনো খাওয়া হয়নি। তো আপনাদের ভাইয়াকেও আমি দিলাম, ওরও খুবই ভালো লেগেছিল। আমরা দুজন দুই রকম নিয়েছিলাম যেন দুইটা টেস্টে কেমন হয় সেটা বোঝার জন্য। তারপর আমরা লাঞ্চ করলাম। এই তো যেখানে লাঞ্চ করেছিলাম এটা হচ্ছে অপোজিটে, অপোজিটেও সাগর পাড়। এটা হিমছড়ির বা এখানে আশেপাশে কিছু আমি ভুলে গিয়েছি। তো তারপর হচ্ছে আমরা এখানেও বিচে কিছুক্ষণ আসলাম, এখানে ঘুরে টুরে তারপর আসার পথে হঠাৎ দেখা হয়ে গেল সবার প্রিয় ভাইরাল কাজলের সাথে। আমি তো ভাবিনি যে ওর সাথে দেখা হবে। তো তারপর হচ্ছে ও আমাকে অনেক পিকচার্স আর ভিডিও তুল ভিডিও করে দিল। আর মেয়েটা মাশাআল্লাহ অনেক ভালো, কথাবার্তা অনেক ভালো। আর আমরা যেহেতু চট্টগ্রাম থেকে গিয়েছিলাম সেজন্য ও আরও বেশি হচ্ছে আমাদের সাথে মিশে গিয়েছিল। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে ওকে কোথায় পেলাম। হচ্ছে ইনানি বিচের আগেই সোনাপাড়া একটা বিচ আছে, ওখানে ঝাউ বাগানে গেলেই হচ্ছে ওর দেখাটা পাবেন। সো আমাদের হচ্ছে মনে হয় লাক ভালো ছিল, তাই হচ্ছে ওর সাথে দেখা হয়ে গিয়েছিল।
তো হচ্ছে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর পেজের সাথে ফলো দিয়ে সঙ্গে থাকুন, আর সুন্দর সুন্দর ভিডিও হচ্ছে দেখতে পারবেন। আর সবাই আমার আর কাজলের জন্য হচ্ছে দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। সো টাটা, আল্লাহ হাফেজ।